প্রতিদিন রাতে ভালোই একটা নাটক হয়েছে, এত ভোল্টেজে প্রবলেম করছে, আজকে দুটো তিনটে দিন ধরে একদমই ঘুমাতে পারছি না। আর রাত্রিবেলার ঘুম কি হয়, রাত্রিবেলার ঘুম ভালো না হলেই দেখবে শরীর খারাপ লাগে। বাজে দেখো কটা, 9:30 বেজে পার হয়ে গেছে। ঘুম থেকে উঠলাম 8:45টার সময়। তারপরে তোমাদের দাদাভাই চা করলো, চা খেলাম। তারপরে তোমাদের দাদাভাই এখন রেডি হতে গেছে, আর তারপরে আমিও উঠলাম। ওরও আজকে কাজে বেরাতে একটু দেরি হয়ে গেছে আর আমারও দেরি হয়ে গেছে। কালকে রাত্রির প্রায় 2:20-25 অবধি আমরা জাগা, কারেন্ট নেই। প্রথম তো কারেন্ট ছিল না, 1:30টার সময় যাও কারেন্ট আসলো, তারপরেও আবার লো ভোল্টেজ। কীভাবে ঘুমাই বলো, সারাটা দিন তো গরমের মধ্যে শোয়া বসা ঘরে করতেই পারি না। সন্ধ্যের পর থেকে যাও একটু ঘরটা ঠান্ডা হয়, তখন যে একটু আরাম করব তারও উপায় থাকে না। আসলে এখন এমন হয়ে গেছে না, আমাদের পাড়ায় প্রত্যেকটা ঘরে ঘরে এসি হয়ে গেছে। আর যখন রাত্রিবেলায় মোটামুটি 9:30 10টা বাজে সবার বাড়ির এসি চলে ওঠে না, তখন আর আমাদের মানে যাদের ধরো পাখা আছে, পাখা আর ঘোরে না, ব্লেড দেখা যায় পাখার। তাও তো ঠিক আছে, কিন্তু আমাদের এই একটা ফেস পুরো আলাদা আছে, তো বারবার এই ফেসটায় খুব প্রবলেম করে আর কারেন্ট চলে যায়। দুটো তিনটে দিন ধরে একই হচ্ছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর আমি এখন এই 10টা বাজতে যায়, এখন আমি কাজকর্মে হাত দিলাম। গতকাল যা জামাকাপড়গুলো কেচেছিলাম ওগুলোকে আগে বাইরে রোদ্দুরে মেলে দিলাম, বাসনগুলো সব বার করলাম, আর যা জামাকাপড় কাচার আছে সেগুলোকেও এখন সব বাইরের দিকে বার করছি। জামাকাপড় কাচার কিছুই নেই, কারণ গতকাল তো বিকেলে সব করেই রেখেছিলাম। আর তোমরা তো জানোই, যেহেতু আমার ট্রাইপডটা কালকে বললাম না যে ভেঙে গেছে, সকালবেলার থেকে এই আরেক ঝামেলা নিয়ে মাথায় পড়েছে, ভিডিও বানাই কি করে। মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, অনেক রাত্রিবেলায় ঘুমিয়েছে বলে ওকে আর ডাকলাম না, অন্যদিন তো 9:30টার সময় ডেকে দিই। আর ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু আমার যেন শরীর থেকে ঝিমুনি কাটছেই না, মনে হচ্ছে গিয়ে আবার রিটার্ন বিছানায় শুয়ে পড়ি দরজা টরজা বন্ধ করে, কারণ এই সময়টুকুই তো একটু ঘরটা ঠান্ডা থাকে, ব্যাস তারপরেই আবার ঘর আগুন। তারপরে ভাবলাম না, বাসন কোসন অনেক কিছু আছে, কালকে আবার সেই সন্ধ্যের পরে আমরা এখানে চা বিস্কুট খেলাম। তারপরে ঘরে গিয়ে একটা মুভি চালিয়েছিল ফোনে, তো সেটা দেখতে দেখতে আবার মুড়ি খেয়েছিলাম, তারপরে আবার চা খেয়েছিলাম। ওই করতে করতে অনেক বাসন কোসন সকালবেলায়। তারপরে রাতে খাওয়া দাওয়া করেছি, সেই নিয়ে সব ভাবলাম না আগে বাসনগুলো মাজি, আর তোমাদের দাদাভাইয়ের ছাড়া লুঙ্গি গামছা, তো তারপরে এগুলো টুকটাক আছে, এগুলোকে কেচে ফেলি। তারপরে দেখলাম না কাচা আর হবে না, অল্পই জল আছে, আর আমি এখন গাও ধুলাম না, শুধু বাসন কটা মাজলাম, ওদিকে বাসি ঘরটা ঝাড় দিয়েছি। এরপরে গিয়ে গোপালকে তুলবো, কারণ তোমাদের দাদাভাই আর টাইম পায়নি। তো যাই, এবারে এদিকের কাজ হয়ে গেছে, একটুখানি হাত পাটা ধুয়ে নিই, ধুয়ে যাই ব্রাশটা নিয়ে আসি গিয়ে। কলপাড়ের অবস্থাটা দেখলে কি অবস্থা, পুরো শ্যাওলা পড়ে একদম কি হয়ে গেছে। আজকে সকালবেলা পড়তে পড়তে বেঁচে গেছি, পা পুরো স্লিপ কেটে গেছে। আর সকাল থেকেই যা রোদ উঠেছে কি বলবো, রোদের দিকে তাকালেই মনে হয় মাথার যন্ত্রণা করছে। মাথার যন্ত্রণা প্রচণ্ড প্রচণ্ড। আজকে দুটো দিন ধরে এই যে তোমাদের সঙ্গে কথা বলছি না, তাও আমার মাথার যন্ত্রণা আর বা পাশটার চোখটা আমার যেন ছিঁড়ে পড়ে যাচ্ছে। তো এই একটু গরমের সমস্যা আর এই ঘুম না হলে এই সমস্যাটা তো আমার হয়ই। আজকে আর সকালবেলা গা ধুলাম না, কারণ এই এত গা ধুতে ধুতে না গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। গা ধুলাম না, হাত মুখ ধুলাম ভালো করে, ব্রাশ করলাম, এরপরে গিয়ে জামা কাপড়টা চেঞ্জ করে গোপালকে তুলে দেব। সকালবেলার অনেকটা টাইম চলে যায় যদি দোকানে যেতে হয়। সকালবেলায় না আমার দোকানে যেতে একদম ভালো লাগে না জানো তো, কিন্তু এদিকের কাজকর্ম সেরে ঘরে এসে গোপালকে তুলে তারপরে মা আর মেয়েকেও ডাকলাম, দুজনে দুটো দুটো বিস্কুট খেলাম, একটু জল খেলাম, তারপরে গেলাম দোকানে। দোকান থেকে আস্তে আস্তে ঘড়িতে দেখি বাজে 10:45। কাজকর্ম কিছুই হলো না, আরেকবার জল চলে আসার টাইম হয়ে গেল। তো রান্নাবান্না কী করবো সেদিক দিয়ে সেগুলোই দেখছিলাম। আসলে কী বলো তো, সকাল হলেই না এই একটা বড় চিন্তা মাথায়। গতকাল যা রান্না করেছিলাম সবই শেষ হয়ে গেছে, শুধু ওই দু পিস মতো পটল পোস্তটা আছে। কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম ডাল তো নেই, ডাল কালকেই শেষ হয়ে গেছিলো, ভুলে আমি তোমাদের সকালবেলা বলে ফেলেছিলাম ডাল আর মোচার তরকারি আছে। সয়াবিন নিয়ে আসলাম, আর দোকান থেকে টুকিটাকি যা সদাই লাগবে সেগুলোও নিয়ে আসলাম। সকালের টিফিনে আজকে বানালাম চাউমিন। ভেবেছিলাম ছাতু মুড়ি খেয়ে নেব, মেয়ে আবার খেতে চায় না জানো তো, বলছে অনেকদিন চাউমিন খাই না মা, চাইলে অল্প করে একটু চাউমিন করো। চাউমিন আর অল্প করিনি, একটু বেশি করেই করেছি। আমি আর মেয়ে তো সকালে যেটুকুনি খাবার খাবো, আর টিফিন কারিতে করে ওর বাবার জন্য একটু রেখে দেবো। ওর বাবা চাউমিন ভালো খায় তো, যেহেতু আজকে বেরিয়ে গেছে, ভাবলাম চাউমিনটা রেখে দিই, এসে কাছ থেকে সন্ধেবেলায় খেতে পারবে। ওই ঘরে আর বসতে পারলাম না, বাইরের রোদটা দেখেছো, ওই ঘরে বসতে পারলাম না। ঘর দুয়ার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে কালকে দেখো আমরা এখানটায় প্লাস্টিক পেতে বসে লাস্টে মুড়ি টুড়ি খেয়েছিলাম আর মুভি দেখেছিলাম অনেক রাত্রি অবধি। প্লাস্টিকটা তোলা হয়নি। আর সাইকেলটা গতকাল তোমাদের দাদাভাই এখানটায় রেখেছিল, ওটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম। আর এই যে চেয়ার নিয়ে এসে এখন মা আর মেয়ে বসবো আর পাখাটা চালাবো। চালিয়ে এখানে বসে আরাম করে একটুখানি সকালের টিফিনটা করি। এখন বাজতে চললো 11:30 বেজে পার হয়ে গেছে। চাউমিন করে সমস্ত কিছু গুছিয়ে উঠতে উঠতে দেখি 11:30 বাজে। এরপরে দুপুরের রান্না বসাবো, কিন্তু একদমই আমার ইচ্ছে করছে না আজকে আর দুপুরে রান্না বান্না করতে। আসলে কি বলতো, সকালবেলায় তোমাদের দাদাভাই তো আমার হাতে ঠেকিয়ে দিয়ে চলে যায় প্রত্যেক দিনই। আমাদের সংসারের একটা ধরাবাঁধা খরচা আছে 200 টাকা।
প্রতিদিনই ও আমার হাতে দিয়ে দেয়, কিন্তু মানে আজকাল আর 200 টাকায় কী হয় বলো? আমি যখন দোকানে যাই না, আমার মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নিয়ে আসবো। দুটো আম এনেছি, চিনি, তারপরে সয়াবিন, ডাল, তেল, এগুলো টুকিটাকি আনতে গিয়েই কখন দেখলাম 250 টাকা পার হয়ে গেছে। চাউমিন, ডিম সব এনেছি, আর তার সঙ্গে এনেছি একটা মনে করে ব্লিচিং পাউডার আর শ্যাম্পু। তো সেগুলো সব আনতে গিয়ে দেখি 200 টাকায় তো আর হয় না, আর আজকালকার দিনে 200 টাকায় একটা সংসার চলেও না। দোকান সদাইগুলো একবারে তোলা থাকলে না বেশ সুবিধা হয়, অনেকটা সাশ্রয় হয় জানো তো। প্রতিদিন এইভাবে দোকান থেকে আনলে না সত্যি হাতের টাকাটা চোখে দেখা যায় না। আর যখন আমার দোকান সদাইগুলো থাকতো তো তখন কি হতো বলো তো, আমি তো প্রত্যেক দিন আর মাছ করি না, একদিন মাছ নিলাম, সবজি নিলাম, সেটাকে দুদিন চালিয়ে দিলে তাহলে আমি হাতে একটু টাকা জমাতে পারি। কিন্তু এখন আর সেটা কিছুই হচ্ছে না, যেহেতু আমাদের দোকান সদাইটা অনেক দিন যাবৎ তোলা হচ্ছে না। ওদিকে ভাত আর ডাল বসালাম, সয়াবিনের রেসিপি বাদ হয়ে গেল, মেয়ে খাবে না গরমের মধ্যে, ডাল আর আলু সেদ্ধ খাবে। তো বললাম ঠিক আছে চল, আমারও একটু ঝামেলা কম হলো, রান্না করতে হবে না। ভাত আর ডালটা বসিয়ে দিলাম। আর মেয়ে স্নান করবে বলে সব জল ভরেছে। আর এই দেখো এত গরম পড়েছে না, গোপাল ভাইকেও আজকে এই ব্যালকনির ওপরে নিয়ে এসছে, এনে জলের মধ্যে বসিয়েছে। বাটির মধ্যে একটু ফুল তুলসী পাতা দিয়ে বলছে মা ভাই একটু এখানে বসা থাক, ঘর এত গরম না, জলের মধ্যে বসিয়ে রাখি। ভাত আর ডাল তো আমার রান্না হয়ে গেছে। আজকে খুব একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, বিশ্বাস করো আমার যেন আর কিচ্ছু ভাল লাগছিল না। এমনকি এখনও আমি কথা বলছি, মানে এখনও আমার মাথার যন্ত্রণা কমেনি। হাফ কপাল যন্ত্রণা একবার যদি হয় না থাকবে, ওটা 3-4 দিন মোটামুটি থেকেই যায়, তারপরে গিয়ে কমে। ভাত ডাল রান্না হয়ে গেছে। আর ওদিকে দেখো ঘর পোছার জন্য জলও এনে রেখেছি, আর এদিকে গ্যাসটাও মুছে নিলাম। টক ডাল রান্না করেছি, গরমকাল মানে টক ডাল তো থাকবেই, আর প্রত্যেক দিনই মানে ডাল মানেই আমাদের ঘরে টক ডাল হবে। তবে যত ভাবি মুসুরির ডালটা খাবো না, মটর ডাল দিয়ে টক ডাল করব। মটর ডাল দিয়ে টক ডাল করলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যখন দোকানে যাই তখন আর মাথায় থাকে না, তখনই মুসুরির ডালই নিয়ে চলে আসি। আমার মা বলে মুসুরির ডাল, পুঁই শাক, উচ্ছের দানা, টমেটোর দানা এগুলো একটু ফেলে ফেলে খাবি, তাহলে এই গা হাত পা ব্যথা ট্যাথাগুলো অনেক কম হবে। ধুর, তার এগুলো মাথায় থাকে না। যখন সবজি কাটি মনে মনে ভাবি টমেটোর দানাটা ফেলে দিই, উচ্ছের দানাটা ফেলে দিই, কিন্তু ওই যে তাড়াহুড়োতে করে ফেলি, যখন খেতে বসি তখন মনে পড়ে, তখন আর কিছু করার নেই। এই যে এতবার স্নান করা, এত জল ঘাটা, এই যে গরমে এত করি না, এইগুলোর সমস্ত কিছু ভুক্তভোগী হই আমি শীতকালে গিয়ে। শীতকালে তো ব্যথায় যেন আর নড়াচড়া করতে পারি না। যাই হোক দেখো এইদিকে গ্যাসটা মুছে ঘরটা মুছে নিলাম, আর মেয়েরও স্নান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আজকে। 12:30 মতো বাজে। এখন গিয়ে কলপারে অল্প কটা বাসন আছে, বাসন কটা ধুয়ে এরপর আমি বসবো কলপারে, ভালো করে মাথায় জল দিয়ে স্নান করব। তবে আজকে ভেবেছিলাম যে একটু ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করব, কিন্তু আর শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি এসে একটুখানি শোবো আর বসবো।
কেমন হয়েছে বিছানাটা, ভালো না? মেয়ে বলছে মা তুমি এখানে শোবে? গতকাল রাত্রিবেলা একদমই ঘুম হয়নি, আর আমার তো মেন কথা এখন ঘুম পেয়েছে। আর ফোনটাও নিয়ে এসেছি, কারণ মেয়ে একটুখানি ফোন দেখবে। আর ওই দেখো সব ওখানে আর্ট পেপার টেপারও নিয়ে এসছে, হয়তো বসে বসে ওইগুলোর প্রজেক্টও বানাবে। মা মেয়ে দুজনে এখন কেউ ভাত খেলাম না, তার জন্য দরজাটা দিয়ে দিচ্ছিস, দিয়ে দে। এই পাশটা দিয়ে ওই যে বললাম না বেলার দিকে রোদটা ঢোকে, পাখাটা চালাবো এক্ষুনি। পাখা চালালেও সই, না চালালেও সই, তাই না মোনা? ঠান্ডা একদম, তবু পাখাটা চালাবো। পাখা লাগিয়েছি, আর কিছু পাতিনি, শুধু প্লাস্টিকের ওপরে একটা চাদর পাতলাম, পেতে এখন একটুখানি শোবো। গোপালকেও নিয়ে আসবি নাকি পরে? এইমাত্র পুজো দিল, তো আমি বলেছি গোপালকেও নিয়ে আসতে, এনে এইখানটায় বসাতে, জানলার ওপরটায় হাওয়া লাগবে ওরও। আর এখন ভাত খাবো না বলে আলু সেদ্ধটাও মাখিনি, ওদিকে সব কিছু একবারে দরজা টরজা বন্ধ করে এসেছি, এখন এখানেই শুয়ে থাকবো। ঘরটা যদি এখন ওই ঘরে যাই না বাবা, বিছানায় যদি পিঠ ঠেকাই আর দেখতে হবে না। মেন কথা 2-3 দিন ধরে না ভোল্টেজ খুব প্রবলেম করছে, রাত্রিবেলা করে ঘুমাতেই পারছি না। কালকে শুয়েছিলাম 2টো বাজে, তখন 2টোর পরেই, তাই না মোনা? 2টোর পরেই শুয়েছিলাম। তো তারপরে আর ঘুম কয়টুকুনি হয়, তারপরে উঠতেও বেলা হয়ে গেছে। ভেবেছিলাম কলপাটটা পরিষ্কার করব ব্লিচিং পাউডার দিয়ে, কিন্তু আর ইচ্ছে করলো না। মাথাটায় শ্যাম্পু করবো ভাবলাম, বাথরুমটা পরিষ্কার করব, কিছুই করতে পারলাম না। ভাবলাম থাক, কালকে সকালবেলায় উঠে কালকে সকালের কাজ যখন করব এইগুলো করব, ঠিক আছে? তো চলো এখন একটু শুই, পরে যখন খাবো ভাবছি এখানেই নিয়ে আসবো, হাতে করে দুজনে খেয়ে নেবো। আলু সেদ্ধটা ওই ঘর থেকে মেখে টেখে নিয়ে আসবো, আর দুজনের থালায় ভাত বেড়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে নিয়ে চলে আসবো। হ্যাঁ মোনা, এখানে বসেই খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো এখন একটুখানি বই দেখবো, দেখি কি মুভি দেখি, দুজনে মিলে দেখি। আর আমি ঘুমিয়ে পড়লে মেয়েকে বলে দিয়েছি আমাকে ডাকতে না, ও যদি খায় পরে উঠে আমি দেবোখানি, আর যদি ও খায় তো নিয়ে নেবে, ঠিক আছে? চলো পরে কথা বলছি, উঠি তারপরে।
মুভি তো চালিয়েছে খুব সুন্দর একটা, তবে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি। 3:45 বাজে মেয়ে ডেকেছে, ওঠো মা খিদে পেয়েছে। তাড়াতাড়ি করে গিয়ে পেঁয়াজ ভাজা করলাম, আলু সেদ্ধও বার করে নিলাম, আর দুজনের জন্য ভাতও বেড়ে নিলাম, কারণ ওই যে বললাম আলু সেদ্ধটা পরে মাখবো। তারপরে উঠে থেকে আরও যে বেশি মাথা যন্ত্রণা আরম্ভ হলো, ব্যাস আর কি বলবো তোমাদের, বারবার এক রোগের কথা বলতে ইচ্ছে করে না। বেশ আজকে দুপুরটা ভালো ঘুমিয়েছি, তো এইখানেই আজকের ভিডিওটা শেষ করে দিয়েছি। চলো ছোট্টের মধ্যে আজকে একটা ব্লগ করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, আজকের মতো টাটা।